চীনের হুবেই প্রদেশের শিয়াংইয়াং শহরে তেতাল্লিশ হাজার তিনশো হেক্টর জমির ধান খরায় আক্রান্ত। অনেক জায়গায় মাটিতে ফাটল ধরেছে, মাটির আর্দ্রতা দ্রুত কমছে। ছিয়াংকাং গ্রামে প্রায় একশো তিরিশ হেক্টর জমিতে ধান চাষ হয়। এখানে বাইশটি কূপ থেকে চব্বিশ ঘণ্টা টানা পানি তোলা হচ্ছে যাতে জমি আর্দ্র থাকে।
这几天呢，最近呢是不断的抽水，地里有水了，呃，我们我们我们也 安心了，呃，以后我们 这个这 个为这个水稻的这个产量也不愁了。
গত কয়েকদিনের টানা পানির pumping শেষে জমিতে পানি এসেছে। এখন অনেকটাই নিশ্চিন্ত, ধানের ফলন নিয়ে আর ভয় নেই।
হুবেই প্রদেশের উত্তরাঞ্চলের ধান উৎপাদন অঞ্চলে ভালো ফলন নিশ্চিত করতে শিয়াংইয়াং শহরে বিভিন্ন বিভাগ একসঙ্গে কাজ করছে। কৃষি বিশেষজ্ঞরা জমির অবস্থা অনুযায়ী সুনির্দিষ্ট সেচ পরিকল্পনা তৈরি করেছেন। বিদ্যুৎ বিভাগ নিশ্চিত করেছে পানি তোলার পাম্প যেন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পায়। অন্যদিকে আবহাওয়া বিভাগ জারি করছে আরও ঘন ঘন সতর্কবার্তা, যাতে মাটির আর্দ্রতার ন্যূনতম স্তরও সুরক্ষিত থাকে। এই সমন্বিত প্রচেষ্টা চলছে ভালো ফসল নিশ্চিত ও খাদ্য নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে। এরই মধ্যে আবার হনান প্রদেশের কুশি কাউন্টি বিশ দিনেরও বেশি তীব্র তাপদাহে খরার মুখে পড়েছে। গুরুত্বপূর্ণ ধান উৎপাদন অঞ্চল হিসেবে স্থানীয় প্রশাসন এক লাখ বিশ হাজার হেক্টর জমিতে ধানের ক্রান্তিকালীন বৃদ্ধির সময়ে পর্যাপ্ত পানি সরবরাহ নিশ্চিত করেছে। এজন্য সেচ উৎস থেকে পানি তোলা হচ্ছে এবং নতুন কূপ খনন করা হচ্ছে, যাতে প্রতিটি ক্ষেতের প্রয়োজনীয় আর্দ্রতা বজায় থাকে।
আমরা এখন এলাকাভেদে সুনির্দিষ্ট সেচ কৌশল ব্যবহার করছি, যাতে সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোতে দ্রুত পানি পৌঁছে দেওয়া যায়।
কুশি কাউন্টিতে খরা মোকাবেলা করতে গঠন করা হয়েছে বিশেষ দল, যারা চারটি উত্তরাঞ্চলীয় শহরে নতুন কূপ ও পাম্পিং স্টেশন নির্মাণে কাজ করছে। কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তা বজায় রাখতে নেওয়া হচ্ছে সর্বোচ্চ পদক্ষেপ। চীনের এই উদ্যোগ প্রমাণ করে প্রযুক্তির সমন্বয় আর সংকল্প থাকলে প্রকৃতির চ্যালেঞ্জকেও জয় করা সম্ভব। ধান ক্ষেত রক্ষা মানে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, আর সে চেষ্টাই চলছে দিনরাত। Shubho Anwar, C M G Bangla.